JibonThekeBolsi, এক মায়ের নীরব যন্ত্রণার গল্প। জীবন থেকে বলছি, এ গল্পটা এক মায়ের, এক সাধারণ গ্রামীণ মায়ের, যার জীবনের প্রতিটি দিন কাটে সন্তানের সুখের আশায়। ছজনের এক হাসিখুশি পরিবার, বাবা, মা, চার ভাই আর এক মেয়ে। বাবা ছিলেন অক্লান্ত পরিশ্রমী, মা সংসারের প্রাণ। ছোট্ট ঘরটা ভালোবাসা আর হাসিতে ভরে থাকত। সন্তানদের জন্যে বাবার ঘাম, মায়ের অশ্রু, তবুও তৃপ্তি ছিল, কারণ তারা চেয়েছিল শুধু একটাই জিনিস, সন্তান যেন মানুষ হয়। সময়ের চাকা ঘুরে একে একে ছেলেরা বড় হতে লাগল। কেউ ব্যবসায়ী হল, কেউ চাকরিজীবী, কেউ আবার পরবাসে গেল জীবিকার তাগিদে। সবাই কোনো না কোনোভাবে প্রতিষ্ঠিত হল। মা তখন গ্রামের বাড়িতে সাদাসিদে, পরিশ্রমী, কিন্তু গর্বিত, কারণ তার ছেলেরা মানুষ হয়েছে, জীবনে কিছু করেছে। শুধু ছোট্ট মেয়ে বরের সঙ্গে মাইল পাঁচেক দূরের গ্রামে সুখী সংসার করত। এক ছেলে, এক মেয়ে আর সংসারের ছোটখাটো হাসি কান্না সব মিলিয়ে যেন এক পরিপূর্ণ জীবন। কিন্তু সুখ বড়ই অনিশ্চিত। মেয়ের স্বামী দিনমজুর, পরিশ্রমী, সৎ, কিন্তু আয় অল্প। সময়ের সঙ্গে সঙ্গে সংসারের খরচ বাড়তে লাগল। ছেলেমেয়ের পড়াশোনা, ঘরের খরচ, বাজার সব মিলিয়ে টানা পড়েন। তার ওপর ছেলে যখন মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হল, তখন থেকেই সবকিছু বদলাতে শুরু করে। ছেলেটা ধীরে ধীরে নেশার জগতে জড়িয়ে পড়ে। সিগারেট, গাঁজা, মদ, যেটা পায় সেটা নিয়েই বুঁদ। একসময় তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে যায় এই নেশা। বাবা তখন অসহায়, মা ভেঙে পড়ে। মেয়েটি প্রায় নিজের মায়ের কাছে এসে কাঁদত, মা, সংসার আর সামলাতে পারি না, খরচ বাড়ে, স্বামীর রোজগার কমে, ছেলেও বেহাল অবস্থায়। মা তখনও থামেননি। নিজের ছোট সংসার থেকে পুকুরে হাঁস পালন, মুরগি, কবুতর, কোয়েল যা পারেন তাই করে একটু একটু করে টাকা জোগাড় করতেন। গরুর দুধ বিক্রি করে সেই টাকা নিজের মেয়েকে দিতেন। কখনো মেয়ে নিজে নিতে না চাইলেও মা জোর করে হাতে গুঁজে দিতেন, তুই নে, আমার নাতির পড়াশোনায় লাগবে। কিন্তু সময়ের সঙ্গে মা বুঝতে পারেননি এই ভালোবাসাই তার দুর্বলতা হয়ে দাঁড়াচ্ছে। মেয়ে ক্রমে মাকে ব্যবহার করতে শুরু করে। আজ একটু চাইছে, কাল একটু বেশি। একসময় মেয়ে আর তার স্বামী মায়ের কাছ থেকে শুধু নিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে না কিছুই। মা জানতেন তিনি প্রতারিত হচ্ছেন, তবুও কিছু বলতেন না, কারণ একটাই, ও তো আমার মেয়ে। মায়ের ছেলেরা তখনও দূরে, কেউ প্রবাসে, কেউ ব্যবসায় ব্যস্ত। মা তাদের কাছ থেকেও সামান্য সাহায্য নিতেন, কিন্তু সেই টাকাও শেষমেশ চলে যেত মেয়ের সংসারে। এভাবেই চলতে চলতে একদিন মা টের পেলেন নিজের ছেলেদের সঙ্গে তার সম্পর্কটাও দূরে সরে গেছে। তারা ভাবতে শুরু করেছে, মা তো শুধু বোনের দিকেই তাকিয়ে থাকে, ওকেই সাহায্য করে, আমাদের নয়।
মা সেই কষ্ট বুকের মধ্যে চেপে রাখেন। তিনি কারো দোষ দেন না, কারো কাছে কিছু চান না। শুধু রাতে একা বসে ভাবেন, আমি কি ভুল করেছিলাম ভালোবাসতে? বছরের পর বছর চলে যায়, মেয়ের সংসার আরও জটিল হয়, ছেলে নেশায় ডুবে যায়, স্বামী কর্মহীন, সংসার ভাঙনের পথে। মা তখনও ভোরে গরুর দুধ দোয়ায়, হাঁস মুরগি দেখে, কিছু বিক্রি করে, সব টাকা গিয়ে পড়ে সেই ভাঙা সংসারের গর্তে। এ যেন এক অন্তহীন চক্র। এক মা নিজের রক্ত জল করে, নিজের সুখ ত্যাগ করে সন্তানের জন্য যা করে, শেষে সেই সন্তানই তার চোখের জলের কারণ হয়ে ওঠে। জীবনের শেষে মা একদিন একাই বসে থাকে উঠোনে, চোখে ম্লান দৃষ্টি, হাতে পুরনো একটা গামছা, তাতে এখনও দুধের দাগ শুকিয়ে আছে। চারদিকে নীরবতা, শুধু তার নিঃশ্বাসের শব্দটা শোনা যায়। মা জানেন, জীবনের সেরা বিনিয়োগ ছিল ভালোবাসা, আর সবচেয়ে বড় ক্ষতি সেই ভালোবাসার অপব্যবহার। আজও মা অপেক্ষা করে, হয়তো একদিন সে মেয়ে ফিরে আসবে, বুকে মাথা রাখবে, বলবে, মা, তুমি ঠিকই ছিলে। কিন্তু সেদিনটা এখনও আসেনি, আর হয়তো আসবেও না। গল্পটির নাম JibonThekeBolsi, এক মায়ের নীরব যন্ত্রণা, ভালোবাসা, ত্যাগ এবং সম্পর্কের বাস্তবতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।